আসসালামু আলাইকুম। তো আমাদের শিক্ষকদের যে আন্দোলন, এই তিন দফা আন্দোলন কিন্তু আমাদেরকে আদায় করে নিতে হবে। এখন শিক্ষক যেটা সর্বশেষ ওনার যে কথা, উনি ফাইভ পার্সেন্টের এক পার্সেন্ট বেশি দেবে না বা দেওয়ার জন্য উনি সম্মতি প্রকাশ করেনি। এখন ওনার ফাইভ পার্সেন্ট আমাদের নেওয়ার দরকার নেই। আমরা মাঠ থেকে কিভাবে টোয়েন্টি পার্সেন্ট নিতে হয় সেটা আমাদের দেখিয়ে দিতে হবে এই উপদেষ্টাকে, এবং এই উপদেষ্টার পদত্যাগ কিন্তু দ্রুত হবে। আমরা কিন্তু আমাদের যে রবিবার যে মহাসমাবেশটা আছে, এই রবিবার কিন্তু আমাদের প্রতিটা জেলা থেকে এবং প্রতিটা বিভাগ থেকে কিন্তু আমাদের শিক্ষকদের প্রতিটা প্রতিষ্ঠান থেকে কিন্তু শিক্ষকদের উপস্থিত হতে হবে। মিনিমাম দুই থেকে তিন লক্ষ আমাদের শিক্ষক রবিবার আমরা চাই। এই আন্দোলনটা কিন্তু আমাদের লং মার্চ টু যমুনা হবে। তো আমরা দেখাইতে চাই, আমাদের সরকারকে দেখাতে চাই যে আমরা কি করতে না পারি, আমাদের কেউ আটক করতে পারবে না আমরা যখন যমুনা ঢুকবো। এজন্য আমাদের এখনও সময় আছে, সরকার যদি চায় দ্রুত সময়ের মধ্যে কিন্তু তারা প্রজ্ঞাপনটা দিতে পারে। যেহেতু অফিস আদালত বন্ধ আছে, তো ওরা চাইলে কিন্তু রবিবার বারোটার আগে যদি প্রজ্ঞাপন না দেয় তাহলে বারোটার পর কিন্তু আমাদের লং মার্চ টু যমুনা। আমাদের শিক্ষকরা কিন্তু দলে দলে কিন্তু আসতেছে। শনিবার রাতে কিন্তু দলে দলে শিক্ষক ঢাকায় প্রবেশ করবে প্রতিটা প্রতিষ্ঠান থেকে, এবং বাংলাদেশের প্রতিটা প্রতিষ্ঠানে কিন্তু বন্ধ আছে। তো আসলে এতগুলো প্রতিষ্ঠান বন্ধ আছে, এখানে কিন্তু বাংলাদেশের সরকার এবং সাধারণ জনগণের কিন্তু এটা উচিত আমাদের এই দাবিগুলো মেনে নিয়ে দ্রুত আমাদের ক্লাসরুমে ফিরিয়ে দিতে ফিরিয়ে দিতে। এখন যদি সরকার না নেয়, আমরা যদি কাল লং মার্চ টু যমুনা করি, এখানে যদি কাল কোনো সমস্যা হয় তখন কিন্তু সরকার আমাদের দায় দিতে পারবে না। তার কারণ তারা তো চাচ্ছে না যে আমরা ক্লাসে ফিরে যাই। আমরা তো বাড়তি কোনো টাকা চাচ্ছি না। আমাদের যে প্রকল্প, আমাদের যে ট্রেনিং বাবদ যে এই অর্থ বছরের যে বাজেটটা আছে, এই বাজেটটা থেকে আমাদের বাড়ি ভাড়া দেওয়া হোক। আমরা বিনা পয়সায় ট্রেনিং করব, আমরা বিনা পয়সায় ট্রেনিং করার জন্য আমরা রাজি আছি, তবু আমাদের টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে। এক যদি সরকার টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া রবিবারের বারোটার আগে যেখানে মেনে না নেয়, তাহলে কিন্তু আমাদের এক দফা দাবিতে কিন্তু আমরা যমুনা ঘেরাও করব। আমাদের কেউ বাধা দিতে পারবে না, কোনো প্রশাসন আমাদের আটকাতে পারবে না। তার কারণ আমাদের যদি, যেহেতু এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীরাও কিন্তু আমাদের সমর্থন করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রতিটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কিন্তু আমাদের পক্ষে।
তো সবাই যদি আমাদের পক্ষে থাকে তো সরকার কেন দিতে চাচ্ছে না? তার মানে ওই যে আমাদের যে বাজেট, ট্রেনিংয়ের বাজেট, প্রকল্পের বাজেট, এই বাজেটগুলো থেকে আমাদের পকেটে টাকা না ঢুকবে এই জন্য ওরা চাচ্ছে না আমাদের টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে। তার কারণ আমাদের ওই ট্রেনিংয়ের যে টাকা, বাজেট, প্রকল্পের যে টাকা, এই টাকা থেকে তাদের পকেটে ঢুকবে না যদি আমাদের টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া দেয়। এজন্যই তারা টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া দেওয়ার জন্য সম্মতি প্রকাশ করতেছে না। তাদের অর্থের অভাব, অর্থের অভাব। বাংলাদেশে দেখা যাচ্ছে যে যে টাকার পরিমাণ, যে উপদেষ্টারা মাসে তিনবার চারবার করে বিদেশ যাচ্ছে, তো এই টাকাগুলো ব্যয় হচ্ছে না। তা বাদে আমাদের যে বাজেট, এই বাজেট থেকে তো তারা দিতে পারে। আর বাজেটের আগে কিন্তু শিক্ষা উপদেষ্টা কিন্তু বলেছিল যে এবার শিক্ষকদের কিছু কিছু জায়গায় বৃদ্ধি পাবে। তো আমাদের কি বৃদ্ধি করলো বাজেটের আগে যে উনি বললো যে বৃদ্ধি পাবে, কি বৃদ্ধি দিল আমাদের? মাত্র ফাইভ পার্সেন্ট। তো আমরা আর কোনো কথা মানব না। আমাদের বাংলাদেশের সকল শিক্ষক অবশ্যই শনিবার রাতে রওনা দিতে হবে, রবিবার সবাইকে মাঠে উপস্থিত থাকতে হবে। আমরা শনিবার কারো বাধা মানব না, কোনো প্রশাসন আমাদেরকে আটক করতে পারবে না। আমরা Jamuna to long march to Jamuna কিন্তু আমরা পালন করব রবিবার দুপুর বারোটার পর। তো আপনারা সবাই উপস্থিত হবেন। বিশেষ করে ঢাকার যে শিক্ষকরা আছে, ঢাকার আশেপাশে যে শিক্ষকরা আছে, তারা কিন্তু চাইলে যে কোনো সময় যা যোগদান করতে পারে এই আন্দোলনে। তো আমরা যারা দূরের শিক্ষক আছি, আমাদের প্রতিটা প্রতিষ্ঠান থেকে তিনটা থেকে চারটে শিক্ষক যাবে। তো আমরা রবিবারের আন্দোলনটা এমনভাবে জোরালো করবো যাতে আমাদের রবিবারেই আমাদের প্রজ্ঞাপনটা হয়ে যায় এবং আমাদের সামনে বার্ষিক পরীক্ষা আমাদের শিক্ষার্থীদের, তো এই বার্ষিক পরীক্ষা যাতে ব্যাহত না হয় এই জন্যই আমাদের দ্রুত প্রজ্ঞাপনটা নিয়ে আমাদের ক্লাসে ফিরে আসতে হবে। সরকার না বুঝলেও কিন্তু আমরা বুঝি আমাদের শিক্ষার্থীদের ক্ষতি হচ্ছে। তো আমরা চাই সরকার দ্রুত আমাদের আমাদের পক্ষে এসে আমাদের দাবিগুলো মেনে নিয়ে দ্রুত প্রজ্ঞাপন দেখ এবং আমরা ক্লাসে ফিরি। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের সকল শিক্ষকদের একটাই কাম্য।